রানীগঞ্জের মঙ্গলপুরের রোনাই এলাকায় প্রস্তাবিত বাইপাস সড়ক নির্মাণের প্রতিবাদে আজ বিক্ষোভ করেছে স্থানীয় বাসিন্দারা। তারা বলছেন, এখান থেকে বাঁকুড়াকে যুক্ত করে একটি বাইপাস সড়ক নির্মাণ করা হবে। এজন্য তাদের কাছ থেকে জমি নেওয়া হলেও এখনো পর্যন্ত তারা জমির বিনিময়ে টাকা পায়নি। এছাড়া বাইরের থেকে লোক এনে কাজ দেওয়া হচ্ছে বলে স্থানীয় যুবকদের চাকরি ও একটি কালভার্টের দাবিতে বিক্ষোভ করেন তারা। তারা বলছেন, এই বাইপাস নির্মাণের বিষয়ে এখানকার মানুষকে কোনো নোটিশ দেওয়া হয়নি। আজ স্থানীয় লোকজনের বিক্ষোভের খবর পেয়ে রানীগঞ্জের borough chairman Muzammil Shahzada, TMC councillor Akhtari খাতুনও সেখানে পৌঁছেছেন, মানুষের সাথে কথা বলেছেন। এরপর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মুজাম্মিল শাহজাদা বলেন, এখানে একটি বাইপাস নির্মাণ করা হবে, এর জন্য মানুষের জমি নেওয়া হয়েছে, কিন্তু লোকজন বলছে তারা জমির বিনিময়ে টাকা পাননি। পাশাপাশি তিনি বলেন, এখানে মানুষ চাষবাস করে, খাল ও কালভার্ট থাকলেও তা বন্ধ হয়ে গেছে। লোকজন বলছেন, কালভার্টটি বন্ধ হলে বর্ষাকালে তাদের গ্রাম প্লাবিত হবে, কারণ এই কালভার্ট দিয়ে বৃষ্টির পানি নদীতে পড়ে। এটি বন্ধ না করার দাবি জানান তিনি। পাশাপাশি তিনি সার্ভিস রোড নির্মাণ ও স্থানীয় যুবকদের কর্মসংস্থানের দাবি জানান। এসব দাবির সমর্থনে কিছু সময়ের জন্য কাজ বন্ধ রাখা হয়। এখানকার ম্যানেজমেন্টের লোকজনের সাথে আলাপ হয়েছে, তারা বলছে যে তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলবে এবং সন্ধ্যায় একটি মিটিং হবে। আক্তারি খাতুন আরও বলেন, এখানে 14 নম্বর জাতীয় সড়ক বাইপাস নির্মাণ করা হচ্ছে, এজন্য জনগণের কাছ থেকে জমি নেওয়া হলেও এখনো পর্যন্ত জমির বিনিময়ে টাকা পাননি। পাশাপাশি বাইরের থেকেও লোক এনে দিতে হবে।
আমাদের পয়সাটা তো দেওয়া হোক না, আপনি চালান দিয়ে কিডনিটা বার করে নেবে, তারপরে আমাদের কাছে আসবে নাকি? কিডনিটা তো বারই করে নিল, আছে কি শরীরটা আর শেষ করে দিল।
NH 40 bypass যে রাস্তাটা হচ্ছে, এইখানে আমাদের রোনাই গ্রামে 35 নম্বর ওয়ার্ডের রোনাই গ্রামের অনেকের জায়গা গেছে। তখন এদের কাছ থেকে কাগজপত্র নেওয়া হয়েছিল, যাদের জায়গা গেছে তারা তাদের জায়গা বদলে কিছু অনুদান দেওয়া হবে, কিন্তু তাদের টাকা পয়সা এখনও তারা পায়নি। তারা হ্যারাসমেন্ট হচ্ছে, একবার এরা বিডিও অফিস পাঠাচ্ছে, একবার এসডিওর কাছে পাঠাচ্ছে, একবার বলছে আসানসোলে। এইভাবে আর 4-5 মাস ধরে কাজ চলছে, কিন্তু তারা কোনো টাকা পয়সা, যাদের জায়গা গেছে তাদের টাকা পয়সা পায়নি। তার জন্য তারা নোটিশও পায়নি। তার জন্য তারা আন্দোলন করছে যে আমাদের টাকা পয়সা কবে পাবো, আমরা টাকা পয়সা না পেলে কাজটা করতে দেবো না।
বলার আছে কি, আমাদের জায়গা নিচে আমরা পেমেন্ট পাইনি। আমরা বেলার অফিস যাচ্ছি, বিডিও অফিস যাচ্ছি, এসডিও অফিস যাচ্ছি, ও এখানে পাঠাচ্ছে, ও এখানে পাঠাচ্ছে, কিন্তু আমাদেরকে কোনো নোটিশ দিচ্ছে না, আমাদের পেমেন্ট হচ্ছে না। আমাদের পেমেন্ট করা হোক আর তারপরে কাজটা চালু করুক।
আচ্ছা স্যার, পেমেন্টের সাথে
কি তারপরে এটা চাষের জায়গা, এলাকাটা পুরোটা আছে। এই জায়গাটা একটা ক্যানাল আছে, কাঁচা ক্যানাল, আর একটা কালভার্ট, এখানে সার্ভিস রোডে কালভার্ট আছে, সেটা বন্ধ করা হয়েছে।
গ্রামের লোকের কোথায় আছে কি আমাদের ক্যানালটা জল যাওয়ার রাস্তাটা যেটা নদীতে পড়ে, যে একদম সুরমাডাঙ্গা থেকে মাসলা থেকে নদীতে যায়, সেটাকে বন্ধ করে দিয়েছে। বর্ষার সময় বর্ষা হলে আমাদের গ্রাম জল ওভারফ্লোড হয়ে ভেসে যাবে। আমরা কোথায় যাব? আমরা তো ডুবে মরবো। তাই জন্যে আমাদের যেরকম ক্যানাল আগে ছিল, কালভার্ট ছিল, আমাদের কালভার্ট করুক, আর একটা ক্যানাল যেরকম নদীতে জল যাচ্ছিলো ওটা আগে ব্যবস্থা করুক।